কুম্ভ রাশি বা লগ্নের মানুষরা যথেষ্ট স্পিরিচুয়াল, যথেষ্ট অথেন্টিক এবং তার সঙ্গে সঙ্গে যথেষ্ট সততা সম্পন্ন হয়ে থাকে। এই বিষয়টি যখন তারা কোনো পার্টনারশিপে সংযুক্ত হচ্ছেন কিংবা যখন তারা কোনো বিশেষ কাজে অংশগ্রহণ করছেন, তখন বুঝতে হবে যে ডিসঅনেস্ট লোকের সঙ্গে পার্টনারশিপ সেটা কিন্তু তারা কন্টিনিউ করতে পারবেন না। কুম্ভ রাশি বা লগ্নের মানুষরা খুব স্বাভাবিকভাবেই আধ্যাত্মিক চেতনা সম্পন্ন, তারা উপলব্ধি করতে পারেন বিভিন্ন বিষয়। তাই যে কোনো কাজে এগোবার আগে কুম্ভকে কিন্তু নিজের মনের কথা শুনতে হবে, নিজের মনের উপলব্ধিগুলোকে বুঝবার চেষ্টা করতে হবে। কুম্ভ রাশি বা লগ্নের মানুষরা তারা রেসপন্সিবল। প্রতিশ্রুতি দিয়ে সেখান থেকে সরে আসা এটা কিন্তু কুম্ভের জন্য পসিবল নয়। কুম্ভের সবচেয়ে স্ট্রং পয়েন্ট হলো তার পরিশ্রম, তার দক্ষতা, তার পারফেকশনের সেন্স, তার ক্রিয়েটিভিটি। আর কুম্ভের সবচেয়ে বড় দুর্বলতা হলো তার হিউজ সেন্স অফ রেসপন্সিবিলিটি। নমস্কার, ঋষিবাণী ইনস্টিটিউট অফ ভেদিক অ্যাস্ট্রোলজির পক্ষ থেকে স্বাগত জানাই আজকের জ্যোতিষ আলোচনায়। আমি শান্তনু আপনাদের সঙ্গে। আলোচ্য বিষয় বিশুদ্ধ জ্যোতিষ। প্রত্যেকটি রাশি তাদের কিছু স্ট্রং পয়েন্ট থাকে, কিছু উইক পয়েন্ট থাকে। উইক পয়েন্টগুলি যেমন তাদেরকে পিছিয়ে দেয়, স্ট্রং পয়েন্টগুলি আবার তাদেরকে এগিয়ে চলার পথে সাহায্য করে। আজকে আমরা আলোচনা করব কুম্ভ রাশি, কুম্ভ লগ্নের মানুষদের সেই স্ট্রং পয়েন্টগুলি যেগুলি তাদের জীবনে এগিয়ে যাওয়ার পথে অনেকটাই সাহায্য করবে এবং যে বিষয়গুলি উপলব্ধি করলে, যে বিষয়গুলি জানলে পরে নিজেকে আরেকবার নতুন করে বোঝা যাবে এবং কোনো একটা কাজ যেটা আপনি করতে চাইছেন, যেটা আপনি করতে চলেছেন, সেই বিষয়টি সম্পর্কে একটা সঠিক, স্পষ্ট, স্বচ্ছ ধারণা তৈরি হতে দেখতে পাওয়া যাবে। কোনো একটা কাজ আপনি পরিকল্পনা করছেন, সেই পরিকল্পনার দিকগুলি কি হতে পারে সেইগুলি সম্পর্কে জানা, বোঝা, সেইটা কিন্তু অবশ্যই করা যাবে। তাহলে দেরি না করে শুরু করা যাক আজকের মূল আলোচনা। কুম্ভ কালপুরুষের একাদশ রাশি, শনির দ্বারা প্রভাবিত বায়ুতত্ত্বের এই রাশি। কুম্ভ রাশি বা লগ্নের মানুষরা যথেষ্ট স্পিরিচুয়াল, যথেষ্ট অথেন্টিক এবং তার সঙ্গে সঙ্গে যথেষ্ট সততা সম্পন্ন হয়ে থাকে। কালপুরুষের একাদশ রাশি এবং শনি প্রভাবিত রাশি হওয়ার কারণে কুম্ভ রাশি বা লগ্নের মানুষরা তারা কিন্তু যথেষ্ট পরিশ্রমী এবং সিস্টেমেটিক লাইফ লিড করতে পছন্দ করেন।
কুম্ভ রাশি বা লগ্নের মানুষরা কিন্তু বাস্তববাদী, তারা বিরাট ইমোশনাল নন। প্রত্যেকটি কাজকর্মের ক্ষেত্রে তারা বাস্তব অবস্থা উপলব্ধি করতে, চিন্তা করতে সক্ষম হয়ে থাকেন। তাদের ক্ষেত্রে প্রেম, ভালোবাসা, রোমান্স ইত্যাদি অনেকটাই গুরুত্ব রাখে, কিন্তু তারা যখন কর্মমুখী হয়ে পড়েন তখন তারা কিন্তু সম্পূর্ণ বাস্তবিকতা, রিয়ালিটিকে অনুভব করতে পছন্দ করে থাকেন। এই বিষয়টি যখন তারা কোনো পার্টনারশিপে সংযুক্ত হচ্ছেন কিংবা যখন তারা কোনো বিশেষ কাজে অংশগ্রহণ করছেন, তখন বুঝতে হবে যে ডিসঅনেস্ট লোকের সঙ্গে পার্টনারশিপ সেটা কিন্তু তারা কন্টিনিউ করতে পারবেন না। যে কোনো পার্টনারশিপ, যে কোনো বন্ডিং, সেটা যখনই সামনের মানুষটা ডিসঅনেস্ট হবেন তখন কিন্তু কুম্ভের ক্ষেত্রে সমস্যা হতে দেখতে পাওয়া যাবে। কুম্ভ সেই বিষয়টিকে অ্যাকসেপ্ট করতে পারবেন না। কুম্ভের ক্ষেত্রে সেই বিষয়টিকে মেনে নেওয়ার ক্ষেত্রে যথেষ্ট সমস্যা সৃষ্টি হতে দেখতে পাওয়া যাবে। পরবর্তী বিষয়টি হল কুম্ভ রাশি বা লগ্নের মানুষদের স্পিরিচুয়ালিজম। কুম্ভ রাশি বা লগ্নের মানুষরা খুব স্বাভাবিকভাবেই আধ্যাত্মিক চেতনা সম্পন্ন, তারা উপলব্ধি করতে পারেন বিভিন্ন বিষয়। তাই যে কোনো কাজে এগোবার আগে কুম্ভকে কিন্তু নিজের মনের কথা শুনতে হবে, নিজের মনের উপলব্ধিগুলোকে বুঝবার চেষ্টা করতে হবে। তারা কর্মকে গুরুত্ব দিয়ে থাকেন, তারা পাস্ট কর্মা, পাস্ট লাইফ কর্মা, প্রারব্ধ এই প্রত্যেকটি বিষয়কে গুরুত্ব দিয়ে থাকেন। জীবনে অগ্রগতির ক্ষেত্রে, জীবনে বেঁচে থাকার ক্ষেত্রে, বেড়ে ওঠার ক্ষেত্রে তাদের কাছে এই প্রারব্ধ বিষয়টি কিন্তু অত্যন্ত গুরুত্বপূর্ণ। কুম্ভ রাশি বা লগ্নের মানুষরা ক্রিয়েটিভ, তারা প্রত্যেকটি কাজকে, প্রত্যেকটি বিষয়কে নতুন করে ভাবতে পারে, নতুন করে লিখতে পারে প্রত্যেকটি বিষয় সম্পর্কে, এবং সবসময় একটা নতুনত্বের টাচ এটা কিন্তু কুম্ভ সৃষ্টি করতে পারে। কুম্ভ রাশি, কুম্ভ লগ্নের মানুষদের এই ক্রিয়েটিভিটির জন্য তারা কিন্তু একটা আলাদাই মাত্রা পেয়ে থাকে। এর সঙ্গে সঙ্গে কুম্ভের রয়েছে তীব্র দানশীলতা, মানুষকে সাহায্য করবার প্রবণতা। এর কারণে কুম্ভ কিন্তু বহু সময় ইউজড হয়ে থাকেন। তাহলে যখন বিষয়টি বিজনেস ওরিয়েন্টেড কিংবা কোনো ডিল করা হচ্ছে, সেই সময় যদি সেবামূলক মানসিকতা কুম্ভের মধ্যে কাজ করে তাহলে কিন্তু কুম্ভ ব্যর্থ হবেন। কুম্ভ কিন্তু সেই ক্ষেত্রে ব্যবসার পরিবর্তে সেবা, দান ইত্যাদিতে সংযুক্ত হয়ে পড়বেন। কুম্ভ রাশির মানুষরা অত্যন্ত সোশ্যাল, অত্যন্ত সামাজিক। তারা নিজের সঙ্গে সঙ্গে সমাজের উন্নতির চিন্তা। কুম্ভ কিন্তু পড়তে ভালোবাসেন, কুম্ভ নলেজ গেইন করতে ভালোবাসেন। বিভিন্ন বিষয় সম্পর্কে কুম্ভের জ্ঞান কুম্ভের অভিজ্ঞতাকে বাড়িয়ে তোলে এবং কুম্ভ যে বিষয়টি শিখলেন সেটিকে তার অর্জিত জ্ঞানের মাধ্যমে আরও বিকশিত করে তুলবার ক্ষমতা, এটা কিন্তু আমরা কুম্ভের ক্ষেত্রে দেখতে পাই। পরবর্তী বিষয়টি হলো কুম্ভের রেসপন্সিবিলিটি। কুম্ভ রাশি বা লগ্নের মানুষরা তারা রেসপন্সিবল। প্রতিশ্রুতি দিয়ে সেখান থেকে সরে আসা এটা কিন্তু কুম্ভের জন্য পসিবল নয়। তাই কুম্ভকে প্রতিশ্রুতি দেওয়ার আগে খেয়াল করতে হবে আমি কতটা প্রতিশ্রুতি দিতে পারবো এবং সেই প্রতিশ্রুতি আমি কতটা রাখতে পারবো।
এই দুটি বিষয়ে কিন্তু কুম্ভকে খেয়াল করতে হবে এবং কুম্ভ রাশি বা লগ্নের যারা মানুষ রয়েছেন তাদের এই বিষয়গুলির প্রত্যেকটি খেয়াল রেখে জীবনে এগিয়ে যাওয়ার চেষ্টা করতে হবে। কুম্ভের সবচেয়ে স্ট্রং পয়েন্ট হলো তার পরিশ্রম, তার দক্ষতা, তার পারফেকশনের সেন্স, তার ক্রিয়েটিভিটি। আর কুম্ভের সবচেয়ে বড় দুর্বলতা হলো তার huge sense of responsibility. Kumbha রাশি বা লগ্নের মানুষ তারা কিন্তু পিছিয়ে আসতে পারেন না। তাদের যে এগিয়ে যাওয়ার মানসিকতা সেটা কখনো তাদের স্ট্রং পয়েন্ট, আবার কখনো সেটাই তাদের সবচেয়ে দুর্বল পয়েন্ট হয়ে দাঁড়ায়। দ্বিতীয়ত, কুম্ভ রাশি বা লগ্নের মানুষরা ভীষণভাবে ইউজড হয়ে পড়েন। মানুষজন কুম্ভকে সামনে রেখে কাজ গুছিয়ে নেওয়ার একটা প্রচেষ্টা বহু সময় করে থাকে এবং এই কাজ গুছিয়ে নেওয়ার মানসিকতার কারণে কুম্ভ যে ইউজড হয়ে থাকেন সেটা কিন্তু কুম্ভের ক্ষেত্রে আমরা বারংবার দেখতে পাই। তোষামোদে ভুলে যান কুম্ভ রাশি বা লগ্নের মানুষরা। আর লাস্টলি আমরা আরেকটা উইক পয়েন্টের কথা বলবো। কখনো কখনো কুম্ভ কিন্তু গোপন কথা গোপন রাখতে পারেন না। এর কারণেও কুম্ভকে কিন্তু বেশ সমস্যায় পড়তে হয়। কোনো একটি বিষয় যেটা নিজের সম্পর্কে আপনি কাউকে জানাতে চাইছিলেন না, সেটা কিন্তু প্রকাশিত হয়ে যাওয়ার একটা সম্ভাবনা সৃষ্টি হতে দেখতে পাওয়া যায়। সুতরাং কুম্ভ রাশি বা লগ্নের মানুষজন তাদের কিন্তু নিজেদের সম্পর্কে এই গোপনীয়তা বজায় রাখবার চেষ্টা করতে হবে, নিজেদেরকে গুটিয়ে গুছিয়ে রাখার চেষ্টা সেটাও করতে হবে এবং নিজেদের স্ট্রং পয়েন্টগুলিকে ইউটিলাইজ করা, নিজেদের ব্যক্তিত্বকে আরও বিকশিত করার চেষ্টা সেটা কুম্ভকে করতে হবে। তাহলেই কিন্তু তারা সঠিক ক্ষেত্রে পৌঁছতে পারবেন এবং নিজেদের উদ্দিষ্ট লক্ষ্য সিদ্ধ করতে পারবেন। এরপরে আমরা চলে আসব আলোচনার পরবর্তী পর্যায়ে, অর্থাৎ আপনাদের প্রশ্নে জ্যোতিষের উত্তর। তবে তার আগে একটি ছোট্ট বিষয় আপনাদের সঙ্গে শেয়ার করতে চাইব। পরম ব্রহ্ম মিলন মঠ ও সেবাশ্রম অধ্যাত্ম সেবা এবং প্রকৃতি পূজনে সম্পূর্ণ নিয়োজিত একটি সংস্থা। সম্পূর্ণ স্বেচ্ছাসেবী এবং সমাজ কল্যাণমূলক এই সংস্থা আমরা এগিয়ে চলেছি মানুষের পাশে দাঁড়ানোর লক্ষ্যে। এই প্রসঙ্গে দীর্ঘদিন ধরেই আমরা বিভিন্ন এলাকায় বেশ কিছু কাজ করে আসছি। আপনাদের সহযোগিতা, আপনাদের পাশে দাঁড়ানো, আপনাদের হাতে হাত মিলিয়ে এগিয়ে নিয়ে আসার চেষ্টা, আপনাদের সহযোগিতা, আপনাদের পাশে দাঁড়ানোর প্রয়াস, এই সমস্ত কিছুই আমাদেরকে এগিয়ে নিয়ে চলেছে। আমাদের পাথেয় হয়ে উঠেছে আপনাদের ভালোবাসা। বিগত বেশ কিছুদিন ধরেই আমরা বিভিন্ন অনগ্রসর এলাকায় কাজ করে চলেছি। কখনো আমরা শিশুদের মধ্যে শিক্ষা উপকরণ বিতরণ করেছি, কখনো আমরা পুজোর পোশাক বিতরণ করেছি, কখনো তাদের খাদ্যের ব্যবস্থা করেছি। আমরা কন্টিনিউয়াসলি তাদের পড়াশুনোর জন্য দুটি ফ্রি কোচিং সেন্টার শুরু করেছি। তাদের মধ্যে ক্রিয়েটিভ অ্যাক্টিভিটিগুলিকে জাগ্রত করবার জন্য সম্পূর্ণ বিনামূল্য একটি নৃত্য শিক্ষা প্রশিক্ষণের ব্যবস্থা সেটা আমরা করতে সক্ষম হয়েছি। এবং এই প্রত্যেকটি পদক্ষেপেই আমরা পেয়েছি আপনাদের সঙ্গ, আমরা পেয়েছি আপনাদের সহযোগিতা, আমরা পেয়েছি আপনাদের ভালোবাসা। আমরা শীতকালে কম্বল বিতরণ করেছি, আমরা মায়েদের মধ্যে খাদ্য উপকরণ, পুষ্টি উপকরণ বিতরণ করেছি, আমরা বিতরণ করেছি ডেঙ্গুর সময় প্রচুর মশারি। এই প্রত্যেকটি কাজেই আপনারা ছিলেন আমাদের পাশে। বর্তমানে মানুষের ভালোবাসায় আমরা ধীরে ধীরে আরেকটু বড় হয়ে উঠছি। এই অবস্থায় বর্তমান পরিস্থিতিতে এই কাজগুলিকে আরও এগিয়ে নিয়ে যাওয়ার জন্য, সুষ্ঠুভাবে করবার জন্য প্রয়োজন একটি পরিকাঠামো। তাই আমরা চিন্তা ভাবনা করছি একটি আশ্রম ফরমেশনের, এবং এর জন্য প্রয়োজন জমি, এর জন্য প্রয়োজন পরিকাঠামো। তাই যারা আমাদের সাবস্ক্রাইবার রয়েছেন, যারা আমাদের ভিউয়ার রয়েছেন, যারা আমাদের ফলোয়ার রয়েছেন, যারা আমাদেরকে ভালোবাসেন, যারা আমাদের পাশে থাকেন, প্রত্যেকটি সহানুভূতিশীল মানুষের কাছে আমাদের অনুরোধ, সাধ্যমতো সামান্য পরিমাণে আপনারা এগিয়ে আসুন। বিন্দু বিন্দুতে সম্পূর্ণ হবে সিন্ধুর গঠন, তৈরি হবে পরম ব্রহ্মমিলন মঠ ও সেবাশ্রমের পরিকাঠামো। তাই যারা বিভিন্ন সময় বিভিন্ন অবস্থায় মানুষের পাশে গিয়ে দাঁড়ান, যারা প্রকৃতিকে ভালোবাসেন, যারা জীবনকে এগিয়ে নিয়ে যাওয়ার পথে অন্যকে সাহায্য করতে পছন্দ করেন, সেরকম প্রত্যেকটি মানুষের কাছে আমাদের সাধারণ অনুরোধ, আমাদের এই মহৎ উদ্দেশ্যকে সফল করে তুলবার জন্য যতটুকু সম্ভব, যতটুকু সাধ্য অবশ্যই এগিয়ে আসুন, বাড়িয়ে দিন সামান্য সহযোগিতার হাত। অধ্যাত্ম সেবা এবং প্রকৃতি পূজনের এই মহান কর্মে, মহান ব্রতে ব্রতী হয়েছি আমরা। আমাদের সঙ্গে হাতে হাত মিলিয়ে আপনারাও যতটুকু সম্ভব এগিয়ে আসুন। সবার প্রচেষ্টায় এই বিরাট কর্মযজ্ঞ সাফল্যমণ্ডিত হবে। সবাইকে জানাই অগ্রিম ধন্যবাদ। আমরা জানি আপনাদের সহযোগিতা আমরা পাব। বেশ কিছুদিন ধরেই বহু মানুষ আমাদেরকে সাহায্য করে চলেছেন, কারণ আমাদের ইন্ডিভিজুয়াল সামর্থ্য অতি ক্ষুদ্র, তার মাধ্যমে এই মহৎ কার্যগুলিকে সম্পূর্ণ করা সম্ভব নয়। তাই প্রত্যেকের ছোট্ট ছোট্ট সহযোগিতার হাত আমাদেরকে এগিয়ে নিয়ে চলেছে। আমরা এগিয়ে চলেছি সাফল্যের লক্ষ্যে। আপনাদের ভালোবাসা এভাবেই আমাদের পাশে থাক, আমরা সফল হবই। তাহলে এবার আমরা চলে আসি আপনাদের প্রশ্ন প্রসঙ্গে। প্রশ্ন করেছেন Sucharita Adhikari, date of birth 13/11/2003, time 3টে PM, place of birth Kolkata, job কবে হবে, ম্যারেজ কবে হবে? সুচরিতা, প্রথমেই বলি, তোমার ক্যারিয়ার কিন্তু বেশ ভালো, বিবাহের জায়গাটা কিছুটা ডিস্টার্বড। মঙ্গল সমস্যা সৃষ্টি করবার কারণে তোমার বিবাহিত জীবনে অস্থিরতা রয়েছে। তাই আগে চাকরি পাওয়ার পরে অথবা কেরিয়ারে এস্টাবলিশমেন্টের পরে তারপরেই কিন্তু তোমার উচিত বিয়ের কথাবার্তা ভাবনা করা। 2027 সালের ডিসেম্বর মাস নাগাদ চাকরি প্রাপ্তির সম্ভাবনা স্পষ্টভাবে রয়েছে, আর তারপরে বিবাহ তোমার জন্য সঠিক এবং উচিত। তাহলে আজকের আলোচনা আমরা আর দীর্ঘায়িত করব না। সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন। মা শ্রী শ্রী আদিশক্তির আশীর্বাদ বর্ষিত হোক আপনাদের উপর। জয় মা আদিশক্তি। নমস্কার।
পাদুকাং তর্পয়ামি নমঃ। প্রাণাধিপতি শ্রীমদ্ দক্ষিণা কালিকা পরিষদায় স্বাহা।